সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অফিসে আজকে পীর সাহেব চরমোনাইয়ের সাথে তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন। রাজনীতির অঙ্গনে এটা একটি ইতিহাস হয়ে থাকবে। একটা মানুষ মেরুদণ্ড শক্ত করে যদি দাঁড়াতে পারে তাহলে পুরো পৃথিবী তার সামনে মাথা নত করতে বাধ্য। দর্শক, মনে আছে আপনাদের দুই হাজার তেরো সালের কথা?
আমরা চাইতেছি যে বারবার ওদের লেজুর ভিত্তিক আর আমরা থাকবো না, এমন একটা অবস্থান ওলামা ইকরামদের তৈরি করতে হবে। আমরা ওদের কাছে যাব না, ওরা আমাদের কাছে আসবে। আজকে বাংলাদেশের ভিতরে কিন্তু সেই ক্ষেত্র এখনো রয়েছে। ওদের কাছে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই, তারাই আমাদের কাছে আসবে।
এখানেই পীর সাহেব চরমোনাই স্পষ্ট বলেছেন যে আমরা লেজুর ভিত্তিক কোনো রাজনীতি করব না, আমরা তাদের কাছে যাব না, তারা আমাদের কাছে আসবে। আজকে দুই হাজার পঁচিশ সালে সেটার বাস্তব প্রতিফলন আমরা সচক্ষে অবলোকন করেছি যে পীর সাহেব চরমোনাই সেদিন জোর গলায় বলেছেন যে কোনো দুনিয়াদার ক্ষমতালোভী ব্যক্তিদের কাছে আমরা ইসলামী খেলাফতের জন্য তাদের কাছে আমরা আমরা ধর্ণা দিব না, বরং আমরা এমন একটি ঐক্য, এমন একটি মেরুদণ্ড দাঁড় করাবো যে তারা আমাদের কাছে আসতে বাধ্য হবে। এটা আপনি কারামতিও বলতে পারেন, কাকতালীয় বলতে পারেন যে পীর সাহেব চরমোনাই আজকে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছেন, নীতি এবং আদর্শের উপর অটুট ছিলেন, যার কারণে বাংলাদেশের বৃহৎ একটি সংগঠন বিএনপি আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং কিছু প্রস্তাবনা তারা পেশ করেছেন। সে প্রস্তাবনায় বিএনপি একমত পোষণ করেছেন। আগামীতে এই ঐক্যমত্যের ভিত্তিতে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলোকে বাস্তবায়ন করতে তারা বদ্ধপরিকর। দর্শক, কিছুদিন আগে জামাতে ইসলামও ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। রাজনীতির অঙ্গনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন অপ্রাসঙ্গিক না, প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। আগামীর বাংলাদেশ হোক ইসলামী খেলাফতের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হোক কল্যাণকর রাষ্ট্রের বাংলাদেশ।